আজ তোমাদেরকে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো কিভাবে তোমরা বানাতে পারবে। আমার এই রেসিপিটা ফলো করলে তাহলে কিন্তু তোমরা বেশ ভালো করে বাড়িতেও বানাতে পারবে এরকম সুন্দর অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখো এখানে শুক্তোর জন্য যা যা সবজি লাগবে সব কিন্তু আমি এখানে কেটে ভালো করে থালায় ধুয়ে গুছিয়ে নিয়েছি। আমি এখানে সবজির মধ্যে নিয়েছি উচ্ছে, বেগুন, কাঁচকলা, পেঁপে, আলু আর সাথে নিয়েছি বড়ি, আর তার সাথে যেটা ছিল সজনে ডাঁটা। তোমরা চাইলে এখানে আরও অনেক রকমের সবজি অ্যাড করতে পারো, যেমন রাঙা আলু, শিম। তোমরা মনের ইচ্ছা মতন সবজি অ্যাড করবে। আমি এইগুলোই অ্যাড করেছিলাম। তো সবগুলো আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, রান্নার জন্য একদম তৈরি। চলো এবারে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই দেখো শুক্তো করার জন্য আগে একটা পেস্ট তৈরি করতে হবে। তার জন্য একদম অল্প পরিমাণে একটু সর্ষে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়েছি 2 চামচ মতন পোস্ত, অল্প পরিমাণে নারকেল কোড়া, আর তার সাথে দিয়েছি কয়েক টুকরো আদা। এবার এগুলো একটু জল দিয়ে ভালো করে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, ব্যাস আর কিছুই না। এবার আর একটা পাত্রে কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে দেখো অল্প পরিমাণে নুন দিয়েছি, যেহেতু আমি সব সবজিগুলো সেদ্ধ করে নেব। কোন কোন সবজি এখানে আমি সেদ্ধ করছি, এখানে আমি প্রথমে দিয়েছি পেঁপে, সজনে ডাঁটা, আলু। এই সবজিগুলো কিন্তু জাস্ট এখানে 5 থেকে 10 মিনিট সেদ্ধ করে নেব। একদম পুরো ফুল সেদ্ধ করবে না, জাস্ট ওই 50% মতন সেদ্ধ হলেই নামিয়ে নেবে। যতক্ষণে ওই সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এখানে আরও কিছু সবজিগুলো ভেজে নিই। কড়াইয়ে দেখো অনেকটা পরিমাণেই তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এবার প্রথমেই আমি যেটা করেছি সেটা বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজবে না, একদম হালকা করে বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দেখো আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। সবার শেষে কিন্তু আমি উচ্ছেটা ভাজবো। বেগুনটাও খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, একদম হালকা লালচে রং হয়েছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। বেগুনটা তুলে নেবার পর এখানে আমি কলাগুলো হালকা ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি উচ্ছেটা দিয়েছি। সবশেষে উচ্ছেটা দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর উচ্ছেটা কিন্তু কড়া করে ভাজবে, উচ্ছেটা একদম কড়া করে ভাজলে তবেই কিন্তু ভালো লাগবে। প্রায় মোটামুটি দেখো এখানে আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর যেই সবজিগুলো আমি সেদ্ধ বসিয়েছিলাম, চলো দেখা যাক ওই সবজিগুলো আমার কতটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে। তো দেখো একদম টকবক করে ফুটছে আর সবজিগুলো কিন্তু আমার একদম 50% মতন সেদ্ধ হয়ে গেছে। এবার একটা জালির সাহায্যে সবজিগুলো তুলে একটা পাত্রে রেখে দেবো। এর মধ্যে আরেকটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে সবজি সেদ্ধ করার যে জলটা, এটা কিন্তু শুক্তোর কাজে আমরা ব্যবহার করব, সেই জন্য কিন্তু আমি এই জলটা ফেলবো না। এবারে ঠান্ডা জলের মধ্যে সবজিগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তারপর কড়াইয়ে তেল দিয়ে তাতে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এইটা ফোড়নের জন্য ব্যবহার করেছি। তার মধ্যে আগের থেকে যে আমি সর্ষে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদার গন্ধটা মশলা থেকে যাবে। অল্প পরিমাণে মশলার বাটি ধোয়ার জলটাও এর মধ্যে দিয়েছি। এবার দেখো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। যখন দেখবে একদম আদার গন্ধটা মশলা থেকে চলে গেছে, তখন সেদ্ধ করে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি লিকুইড দুধ। তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধও ইউজ করতে পারো লিকুইড দুধের বদলে। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে দেখো সবজির যে জলটা, সেই জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা কিন্তু ঝোলের জন্য আমি দিয়েছি। শুক্তোতে যেহেতু একটু গামাখা ঝোল না হলে ভালো লাগে না, তার জন্য এই জলটা দিয়েছি। এবার ঝোলটা যখন ফুটে গেছে তখন তার মধ্যে এখানে পরিমাণ মতো নুন, স্বাদ মতন চিনি এগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে। এবার চলো যতক্ষণ এই সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে ভাজা মশলাটা তৈরি করে নিই। আর এই ভাজা মশলাতেই কিন্তু আসল স্বাদ লুকিয়ে আছে, যেটা শুক্তোর মধ্যে দিলে শুক্তোর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। শুকনো খোলায় বেশ কিছুটা পরিমাণে দিলাম মৌরি, আর সাথে রাঁধুনি দিয়ে বেশ ভালো করে কিন্তু ওটা আমি ভেজে নিয়েছি। এবারে মশলাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ওটা গুঁড়ো করে নিলে রেডি হয়ে গেলে একটা সুন্দর ভাজা মশলা। তখন দেখো ঝোল ফুটে গেছে, তখন এক এক করে এর মধ্যে সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। যেমন প্রথমেই এখানে আমি দিলাম বেগুন, তারপরে উচ্ছে, বড়ি, কাঁচকলা, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামানোর আগে ভেজে রাখা মশলাটা উপর থেকে ছড়িয়ে হালকা হাতে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। নামানোর আগে উপর থেকে মনে করে কিন্তু ঘিটা অবশ্যই তোমাদের দিতে হবে। তো নামানোর আগে দেখো আমি এই শুক্তোর মধ্যে একটু এক চামচ ঘি দিয়েছি। এরপর আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। এবার চলো শুক্তোটা একটা বাটিতে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিই। খুব সুন্দর করে দেখো আমি শুক্তোটা বাটিতে সাজিয়ে নিয়েছি, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই শুক্তো রেসিপিটা একবার অন্তত ট্রাই। একদমই খুব সহজ পদ্ধতিতে তোমাদের সাথে আমি এই শুক্তো রেসিপিটা শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই শুক্তোর রেসিপিটা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও প্লিজ। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা একটু ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপির সাথে। টাটা।